আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একেবারে সহজ পদ্ধতিতে লাউ ঘন্ট। লাউ ঘন্ট বানানোর জন্য প্রথমে আমরা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর ছোট ছোট করে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা হাইতে রেখে ঢাকনা দিয়ে 2 মিনিট হতে দেব। ফিরে আসলাম 2 মিনিট পর। ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাত্র 2 মিনিটের মধ্যেই আমাদের লাউ থেকে জল বেরাতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে 8 থেকে 10 মিনিট হতে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আমরা দেখে নেব যে লাউ আমাদের পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। লাউ আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা গ্যাসের আঁচটা হাইতে রেখে মাঝে মাঝে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এইরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন আমরা একটা বাটিতে লাউগুলো তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নটা ফুটতে শুরু করলে দিয়ে দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছেড়ে নিয়ে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কয়েক টুকরো লম্বা লম্বা করে কেটে নেওয়া টমেটো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। আপনারাও একবার এইভাবে লাউ ঘন্ট ট্রাই করে দেখতে পারেন। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমরা দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া লাউ। দিয়ে ভালো করে মিশিয়ে 2 মিনিট রান্না করব। আজকের এই লাউ ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবশেষে আমরা দিয়ে দেব কুচানো ধনে পাতা। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। রান্নাটা আমাদের পুরোপুরি কমপ্লিট। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।